হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হয়েছে নতুন একটি মেল, যার বিষয়বস্তু এই মুহূর্তে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। Subjects list of even semester diploma students regular in engineering and technology, architecture MOPM and part time diploma students in engineering and technology with question codes. তো এই পার্টিকুলার মেল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমাদের শেয়ার করতে চলেছি, যেমন তোমাদের final exam routine কবে আসতে চলেছে, admit card কবে প্রকাশিত হবে, exam date পরিবর্তনের কোনো ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা, প্রত্যেকটা কথা আমি অফিসিয়ালি শেয়ার করব। তাই সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ডিটেল মেলে কি বলা আছে আমরা আগে দেখে নিই। Kind attention to the principal, principal in charge, all concerned diploma institutes. তো সমস্ত diploma ইনস্টিটিউটের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের কিন্তু এই মেলটা ফরওয়ার্ড করা হচ্ছে। Sir, madam, please find attached herewith the file containing subjects list of even semester diploma students regular in engineering and technology, architecture MOPM and part-time diploma students in engineering and technology with question codes. তো বেসিক্যালি এই যে মেলটা তোমরা দেখছো, এই মেলের সাথে হচ্ছে একটা এক্সেল ফাইল ফরম্যাট অ্যাটাচ করা আছে, যে ফাইল ফরম্যাটের মধ্যে বেশ কিছু জিনিস মেনশন আছে। তোমাদের সিরিয়াল নাম্বার, নেক্সট হচ্ছে তোমার কোর্স টাইপ, ঠিক আছে, মানে রেগুলার নাকি হচ্ছে তোমার পার্ট টাইম, তার সঙ্গে হচ্ছে তোমার ব্রাঞ্চ, তারপরে হচ্ছে তোমার কোন সেমিস্টার, ঠিক আছে, সেকেন্ড, ফোর্থ নাকি সিক্স সেমিস্টার, তার সঙ্গে হচ্ছে নেম অফ the subject এবং তারপরে কিন্তু সাবজেক্ট কোড। তো এই যে লিস্টটা হচ্ছে state council থেকে বিভিন্ন ইনস্টিটিউটগুলোকে পাঠানো হয়েছে, কেন সেটা তোমরা দেখে নাও। You are kindly requested to arrange to verify the information in respect of your institute and kindly inform the council latest by 31st May 2024 if there is any discrepancy. তাহলে তোমরা সকলেই জানো তোমাদের ড্রাফট রুটিন কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং ড্রাফট রুটিনগুলো কিন্তু ইনস্টিটিউট লেভেলে কিন্তু অলরেডি state council থেকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ইনস্টিটিউটগুলোকে state council থেকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে বিভিন্ন ইনস্টিটিউটগুলোকে, যে ইনস্টিটিউটগুলোতে যে ধরনের ব্রাঞ্চ পড়ানো হয় বা যে যে সাবজেক্টগুলো পড়ানো হয়, সমস্ত সাবজেক্ট এবং সমস্ত ব্রাঞ্চ সমস্ত সেমিস্টারের ওই ড্রাফট রুটিনের মধ্যে প্রপারলি মেনশন আছে কি না সেটা দেখে নেওয়ার জন্য। যদি কোনো ধরনের কোনো অসঙ্গতি থাকে তাহলে কিন্তু আজকের মধ্যে অর্থাৎ 31 মে 2024-এর মধ্যে বিভিন্ন ইনস্টিটিউটগুলোকে কিন্তু স্টেট কাউন্সিলকে সেই বিষয়টা কিন্তু জানাতে হবে। Your kind cooperation in this regard is highly solicited. এই সম্পর্কিত বিষয়ে state council কিন্তু বিভিন্ন কলেজগুলোর সহযোগিতা একান্তভাবে কাম্য করে। তোমাদের অনেকেই মনে হতে পারে দাদা এই পার্টিকুলার বিষয়টার সাথে আমাদের এক্সাম, তোমাদের ফাইনাল রুটিন বা তোমাদের admit card বা exam date পরিবর্তনে কী সম্পর্ক আছে। তো দেখো, এই যে জায়গাটা থেকে মানে state council এই যে বিভিন্ন ইনস্টিটিউটগুলোকে এই জিনিসটা যে পাঠালো, এর থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের যে এক্সামের যে ফাইনাল রুটিন সেটা কিন্তু পাবলিশ হতে চলেছে। কারণ ড্রাফট রুটিনের মধ্যে কোনো ভুলভ্রান্তি আছে কিনা সেটা দেখে নিতে বলা হয়েছে। এর অর্থ হলো যে খুব তাড়াতাড়ি কিন্তু state council অফিসিয়ালি তোমাদের হচ্ছে final exam routine কিন্তু পাবলিশ করতে চলেছে, ঠিক আছে। ওকে, নেক্সট হচ্ছে admit card তোমাদের কবে পাবলিশ হতে পারে। দেখো, admit কার্ডের বিষয়টা হচ্ছে তোমরা সকলেই জানো গতকালকে তোমাদের অড সেমিস্টারের হচ্ছে রিভিউ বা ভেরিফিকেশান রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজকে থেকে যে সকল ছাত্রছাত্রীরা নেক্সট ইভেন সেমিস্টারে প্রমোটেড হয়েছে, মানে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তাদের 31 থেকে 2 তারিখ পর্যন্ত, অর্থাৎ 31শে মে থেকে 2nd of June পর্যন্ত তাদের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? এবং 3rd of June পর্যন্ত কিন্তু ইনস্টিটিউট লেভেল থেকে তাদের ফর্ম ভ্যালিডেশনের হচ্ছে লাস্ট ডেট। তো খুব স্বাভাবিকভাবে 3 তারিখের পরে যে কোনো দিন কিন্তু তোমাদের admit card প্রকাশিত হয়ে যেতে পারে, ঠিক আছে? নেক্সট হচ্ছে exam date তোমাদের চেঞ্জ হতে পারে কিনা। তো তোমাদেরকে বলে রাখি, 95% কিন্তু এক্সাম ডেটের কোনো ধরনের কোনো পরিবর্তন হবে না। তোমাদের যে ড্রাফট রুটিন অনুযায়ী তোমাদের এক্সাম, যে সেমিস্টারের যে এক্সাম যে দিনে বা যে টাইমে তোমাদের কন্ডাক্ট হতে চলেছে, সেটাই মোটামুটি 95% ধরে রাখো সেটাই কন্ডাক্ট হবে, ঠিক আছে? সিক্স সেমিস্টারের তো পরিবর্তনের কোনো ধরনের কোনো সম্ভাবনাই নেই। সেকেন্ড বা ফোর্থের ক্ষেত্রে একটা হয়তো চান্স থাকতে পারে, যেটা আমি 5% হয়তো আমি ইয়ে করছি, প্রেডিক্ট করছি। কীরকম ধরনের জিনিসটা তোমাদের বলছি যে বিভিন্ন কলেজগুলোর কাছে এই যে ড্রাফট রুটিনটা আগে কেন পাবলিশ করা হয়, তার কারণ বিভিন্ন ইনস্টিটিউটগুলোর কাছে state council কিন্তু রেকমেন্ডেশনস নেয় যে ইনস্টিটিউট লেভেলে পরীক্ষা কন্ডাক্ট করানোর কোনো ইয়ে আছে কিনা, অসুবিধা আছে কিনা। তো বিভিন্ন ইনস্টিটিউটগুলো, ঠিক আছে, সেটা একটা দুটো ইনস্টিটিউট রিকোয়েস্ট করলে হবে না, অনেক ইনস্টিটিউট যদি স্টেট কাউন্সিলের কাছে যদি রিকোয়েস্ট করে যে বিভিন্ন ছাত্রছাত্রীদের এই মুহূর্তে একটা কোথাও না কোথাও, অনেকেই আমাকে বলছিল যে দাদা আমাদের তো সিলেবাস কমপ্লিট হয়নি, ঠিক আছে, তার মধ্যে আবার ইয়ে পড়ে গেল, সামার ভ্যাকেশন পড়ে গেল। তো state council যদি সেই বিষয়টা যদি ভাবনা চিন্তা করে দেখে এবং বিভিন্ন ইনস্টিটিউটগুলো থেকে যদি সেই ধরনের রেকমেন্ডেশনস যদি যায়, সেক্ষেত্রে হয়তো স্লাইটলি তোমাদের ফাইনাল রুটিন প্রকাশিত হওয়ার পরে তোমরা দেখতে পারো যে তোমাদের হয়তো কিছুটা ডেট হয়তো চেঞ্জ হলেও হতে পারে, কিন্তু তার সম্ভাবনা আমি বারবার বলছি খুবই কম। কারণ বিগত বছরগুলো বা বিগত বছরগুলোর যে সেমিস্টার এক্সামগুলো কন্ডাক্ট হয়েছে সেখানে ড্রাফট রুটিন এবং ফাইনাল রুটিনের মধ্যে খুব একটা কিন্তু যে চেঞ্জ হয়েছে বা ডিফারেন্স আছে সেটা কিন্তু লক্ষ্য হয় না, ঠিক আছে, মানে পরিলক্ষিত খুব একটা হয় না। তো সেই জায়গাটা থেকে তোমরা ধরেই নিতে পারো যে exam date পরিবর্তনের মানে মোটামুটি ম্যাক্সিমাম চান্স হচ্ছে কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? সেই অ্যাকর্ডিংলি তোমরা তোমাদের প্রিপারেশন করো। এই মুহূর্তে যে কটা দিন পাচ্ছ এক্সকিউজ না দিয়ে, ঠিক আছে, কী হবে না হবে তোমরা অফিসিয়ালি যে কোনো আপডেট অবশ্যই তোমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পেরে যাবে। কিন্তু এই মুহূর্তে মাথা ঠান্ডা রেখে যতটা পারবে ম্যাক্সিমাম টাইমটা পড়াশোনার কাজে দাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.